হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। This is R A Razu Ahmed. আজকে আমরা শুরু করব completing sentence নিয়ে আলোচনা এবং আজ আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের প্রথম ক্লাস। চলুন কিছু কানেক্টরসের অর্থ সাথে কিছু নিয়ম দেখে নিই এবং আমরা নিয়মের পাশাপাশি কিছু এক্সাম্পল দেখব completing sentence করার, এবং সেগুলো অবশ্যই অবশ্যই আমরা প্র্যাকটিসেও রাখব। তো আমরা প্রথমেই কিছু কানেক্টরসের অর্থ দেখি। সো that, এটার অর্থ হলো যাতে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকটা এইচএসসি এবং এসএসসি পরীক্ষায় এগুলো খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে এবং এগুলো থেকেই আমাদের completing sentence করার যে রুলস আছে সেগুলো খেয়াল করতে হয়। সো ড্যাশ that, এটার অর্থ হলো এত যে, এবং ইন অর্ডার that অর্থ হলো যার ফলে, সাচ ড্যাশ that এমন যে, এবং দ্যাট মানে যে বা যা। আরও কিছু কানেক্টর দেখি। বাই প্লাস জেরান্ড, আমরা এটা জানি জেরান্ড মানে ভার্বের সাথে আইএনজি যোগ, এটার অর্থ হলো কোনো কিছু দ্বারা। আর উইদাউট জেরান্ড, এটা অর্থ হলো কোনো কিছু ছাড়া। অবশ্যই জেরান্ড মানে ভার্বের সাথে আইএনজি যোগ, এটা খেয়াল রাখবেন, এটা নাউনের কাজ করে সবসময় জেরান্ড। এবং আমরা রুলস ওয়ান যেটা দেখি, এই কানেক্টরগুলো থেকে আমরা কিভাবে কমপ্লিট করব সেটা একটু দেখে নিই। এখানে আমরা কমপ্লিট করার সময় অবশ্যই সাবজেক্ট can, could এবং প্রিন্সিপাল ভার্ব ওয়ান এক্সটেনশন এটা অবশ্যই দিব। যখন আমরা দেখব যে প্রথম অংশ প্রেজেন্ট আছে তো অবশ্যই can use করব, আর প্রথম অংশ পাস্ট হলে অবশ্যই অবশ্যই আমরা could use করব, কিন্তু মূল ভার্ব কিন্তু অলওয়েজ ওয়ান ইউজ করব, এটা দিকে খেয়াল করবেন। যেমন আমরা প্রথম উদাহরণ দিয়েছি, he works hard so that he can succeed in life. He can use করেছি কারণ প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্কস রয়েছে এখানে প্রেজেন্ট, যার জন্য can use করেছি। পরবর্তী বাক্য কিন্তু আমরা পাস্ট দেখতে পাচ্ছি যে he was so weak that he could not walk, সে এত দুর্বল ছিল যে সে হাঁটতে পারে পারতো না। অবশ্যই could use করেছি কারণ পাস্ট ছিল তাই। পরবর্তীতে আবারও প্রেজেন্ট আছে, he learns English in order that, যার ফলে he can speak in English fluently. অবশ্যই অবশ্যই এখানে লার্নস আছে প্রেজেন্ট, যার জন্য আমরা এখানে can use করেছি পরবর্তী বাক্যে কমপ্লিট করার সময়। তারপরে অবশ্যই he was such a good person that he could get respect from all. এখানে অবশ্যই অবশ্যই ওয়াজ রয়েছে প্রথম অংশে, যার জন্য আমরা পরবর্তীতে could use করেছি। পাস্ট হলে could, present হলে ক্যান. পরবর্তী আরেকটা উদাহরণ দেখছি আমরা, he said to me that he could do the work, do it sorry. এখানে he said, এখানে অবশ্যই পাস্ট ছিল, যার জন্য আমরা he could do it এটা ইউজ করেছি। এখন আমরা জেরান্ডের ক্ষেত্রে আমরা যে কোনো টেন্স can could use করতে পারি। এখানে by working hard you can succeed in life, অবশ্যই অবশ্যই এখানে can could যে কোনোটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ছাড়া you can not succeed in life. তা আমরা অবশ্যই এখানে উদাহরণের সাথে সাথে যে বিষয়গুলো দেখছি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এক্সারসাইজগুলোও করব এবং সাথে সাথে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের part one two three four এইভাবে করে আমরা ক্লাসগুলো আয়ত্ত করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আবারও পার্ট টু নিয়ে কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। See you next.